হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা শীতের মজাদার খাবারের রেসিপি দেখাবো আপনাদেরকে। আমি পাইপ্যানের মধ্যে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে তেল দিয়ে দিচ্ছি, তারপর আমি নাড়তে থাকবো। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। পানির মধ্যে আমি এখন এক এক করে সব মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম আদা বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব একসাথে দিয়ে তারপর নাড়তে থাকবো। মশলাটা কষানো হওয়ার আগ পর্যন্ত আমি মশলাটাকে নাড়তে থাকবো। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে কুটে ধুয়ে রেখেছি আলু, সিম এবং ফুলকপি। এখন এগুলো আমি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। আমি এটার মধ্যে কোনো পানি দিই নেই। এখন দেখবেন এটা থেকে পানি বের হবে এবং আস্তে আস্তে ওই পানিটা দিয়ে সিদ্ধ হবে। সিম সিদ্ধ হয়ে গেছে, আলু সিম সিদ্ধ হয়েছে। ফুলকপিটা আমি একটু পরে দিয়েছি, কারণ একসাথে দিলে ফুলকপিটা দেখাই যায় না, ফুলকপিটা একদম গলে যায়। এই কারণে ফুলকপিটা আমি একটু পরে দিয়েছি। গাইস, আজকে আমার একটু গলা ভাঙা, এই কারণে গলার সাউন্ড একটু অন্যরকম আসতেছে। তারপর আমি একটা পাইপেনের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে এদিকে আমি মাছের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে দিলাম, মেখে এগুলা বেজে নেব। দেখুন আমি মাছটাকে বেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। এখন ঢাকনাটা খুলে ফেললাম। এখন আমি একটু নাড়াচাড়া করে দেব। এখন ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে আর আলু সিম সবই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম এর সাথে। তারপর একটু নাড়া দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেব।
তারপর একটু গরম পানি দিয়ে দিব। আমি সব সময় তরকারির মধ্যে টমেটোটাকে পেস্ট করে দিই। আর এখন আমি একটু টমেটোর পেস্ট দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন, ফুলকপির তরকারিটা হয়ে গেছে। কমেন্টের মধ্যে জানাবেন আমার তরকারিটা কেমন হয়েছে এবং আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন এবং বলবেন এই তরকারিটা এভাবে রান্না করলে কেমন হয়। আসসালামু আলাইকুম।